আমরা এখন যাচ্ছি KaziBari মাছ কিনতে। তো আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো KaziBari সেই মাছের বাজারটা। তো দেখতেই পাচ্ছেন পাশে যে বিশাল বিল, এটা হলো সাত বিল। তো এখানে এখানে দেখেন প্রচুর পরিমাণ মাছ, এখান থেকে দেখেন প্রচুর পরিমাণ মাছ মারে, তারপর ওই KaziBari বাজারে সেগুলো বিক্রি করে, যার কারণে KaziBari বাজারটা প্রচুর নাম করছে মাছের জন্য। তো আপনাদের দেখাচ্ছিলাম যে ঘাটপাড়ে ভেলাবাড়ির যে বাজারটা, ভেলাবাড়ির যে বাজারটা ওটাও কিন্তু VorerBazar, কিন্তু ওখানে কিন্তু তার পাশে একটি নদী আছে, ওখানে প্রচুর নদীর মাছ ওঠে, যার কারণে ওটাও এক ওটাও ওই সাইড থেকে অনেক নাম করেছে। আর KaziBari যে বাজারটা দেখতে পাচ্ছেন যে এখানে একটি বিশাল একটি বিল, যার নাম হলো সাত বিল। তো এখানকার মাছ, প্রচুর মাছ ওই KaziBari বাজারে ওইখানে বিক্রি করে, যার কারণে KaziBari বাজারটা ওইখানে নাম করছে মাছের জন্য। তো আজকে এই চলেন আমরা এখন মাছ কিনতে যাব। মূলত আমি বেশি সকালে এসে পড়েছি, যার কারণে দোকানিরা এখনও ভালোভাবে বসে নাই আর মাছ আলারও এখন পর্যন্ত আসে নাই। তো আমরা তাদের জন্য এখন অপেক্ষা করব, দেখি কখন আসে। তারপর আপনাদের সব কিছু এ টু জেড দেখাবো। ভিডিওটি দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে আশা করি। আর আপনারা যদি ভিডিওটা ভালোভাবে দেখেন তাহলে আরও ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। তো অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আমরা এখন একটু অপেক্ষা করব, তার মধ্যেই মাছ আর অনেকগুলো সব কিছু চলে আসবে। তো আপনারা অপেক্ষা করেন, দেখতেই পারবেন। পুকুরের মাছ নাকি বাইরে সব।
মুক্তা কইন আর কেজি বাউ ওই এমনি
ফাঁকা মারাই নেই হেমা,
এটা দুটো এটা দুটো আবার হলো মেলা
ফাঁকা মারাই নেই হেমা,
আর ওই যে নন্দা মুন্দারি কত চাইতেছেন?
কত করে ব্যবসা বাগা কেজি?
হ্যাঁ, কেজি আড়াইশো।
তার বেশি হবো না। মাইফা দেখুন বালা,
ওই আমার ব্যবসা হয়েছে
কিনো গো মাইফা দেখাই রো, তার বেশি আর হবো না। তিনটা মাপলে এক কেজি, এক কেজি একশো গ্রাম, না বড় বড়।
না, সাড়ে চারশো না।
আচ্ছা, এটা একটু কম টম ফালাই আমার দিয়ে দেন জায়গা নিয়ে।
ওটা আবার ফাঁকা ধর ধর আছে, ওটা আগের বাইনে তেমনি আবার নামে গেল। কেজি সাইডা গেছে।